I'm a gangster. Yeah, I'm a gangster. I'm a gangster.
এই জিল্লু, মাল দে।
গুরবাত ভাই দাঁড়ান, আমি মাল নিয়ে আসি।
এ ঘুরবাত না, ঘুরবাত না, বরবাদ বরবাদ।
ভাই বরবাদ ভাই, আমি মাল নিয়ে আসি, দাঁড়ান। আরে শালার গুরবাত ভাই মালটা রাখলাম ওখানে রে, মনে তো নাই রে। শালার মালটা কখানে রাখলাম? শালার মালটা তুলাম কনে রে, মালটা গেল ওখানে। কিরে তোর কাছে এই যে গুরবাত ভাইয়ের মাল কে?
আরে এটা গুরবাত ভাই মাল না, এটা বরবাদ ভাই মাল।
তুই যে মাল নিয়ে আইছিস, তুই আমার কাছে কইছিস? হ্যাঁ, মাল খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি। মালের ভিতর কি করলি তুই?
আরে মালের ভিতরে মশলা মিশালাম যাতে করা হয়।
যা করছিস করছিস দিয়ে আসি কে? এত মাল তুই কি খাইছিস নাকি?
তো গরম হয়েছে।
না।
আচ্ছা ভাই মাল নেন,
জিল্লু মাল ঢেলে দে।
মাল ঢেলে দেবো,
এ তুই মাল ঢেলে দে।
ঢেলে দেই।
এই জিল্লু, তুই মালে কোথা থেকে নিয়ে এসেছিস?
কে
মালে তো নন তার গরম কে?
ভাই, মালটা কিন্তু বাংলাদেশেরও না, চাইনারও না, মালটা হলো রাশিয়ার সেই মাল ভাই, পিনিকোটে মেলা। ভাই মালটা আরেকবার খা দেন, পিনিকুট পিনে মেলা।
আমার বাজেট হলো সত্তরটা, তুই রাশিয়ান মাল পালি খানে?
আর কাম না করলাম কি রে, মাল আনলাম কনতা কত তাই।
মালটা একটু গন্ধ গন্ধ হলেও তো টেস্টি আছে। এই জিল্লু বোতল ধর।
বড় ভাই এটা কথা ছিল,
কি বলবি বল, আয় কানে কানে বলা।
শুনলাম আপনার দুধ বাগলি নাকি বিয়ে হয়ে যেতেছে।
কি তুই কি বললি এখানে? এই জিল্লু মালটা নিয়ে আয়।
ভাই আপনি তো মাল খাওয়া শেষ করে ফেলাইছেন ভাই।
আরে ওই মাল না, আমার সাইলেন্ট ক্লিয়ার হাতের বিসিটা নিয়ে আয়,
কি মাল? তাহলে আমি বিষের বাগানটা খুঁজে নিয়ে আসি, হাতির বিসি।
এক্ষুনি যা।
আচ্ছা যাচ্ছি।
কুলাপান খালি সব কামে দেরি করে।
ভাই ওই গ্রামের ওই যে মফিজ আছে না, মফিজ, ওই মফিজ অনেকে বিয়ে করতেছে ওর।
আর দাঁড়া বসে নেই। এই বরবাদ তুই না আমি।
কয় আপনি না তুই জ্যোতি? ও না আপনি আপনি হ হ
ও ভাই ওঠেন ওঠেন ভাই, নেন ভাই বসেন।
বসেন বসেন।
ওখানে যাইতে দিতে দে একটু।
ভাই হাতি তো বিষের বাগান তা কলা গাছ খাওয়া চলে গেছে, আর হাতি তো মেলা বড়, ওই বিষে আনবো কেবো করে? আমি তো কোনো
শালা যাই রপাল, তোর কি ওই বিচি আনার কথা কইছি? আমার নাইন টু বিসির শর্ট গান, ওটার নাম তুইছি আমি হাতি। যা হাতির বিসি, ওটার নাম তুইছি আমি। যা
আগে তো করবেন না, ওই শর্ট গান তো আমার কাছে সব সময় থাকে। ধরেন
এই ছি ছি ছি, ওই বাইক বাইক।
ও এইটা।
ও হাতির বিচি, চল আজকে ঝাঁটেকার বিয়ে হয়ে যাচ্ছে।
আরে বরবাদ ভাই জেনে কেন তো দুধ বাকি দুধ বাকি।
তুই চুপ মার, ওর নাম আমি শখ করে ঝানেকা রেখেছি, আয় আমার সাথে। আরে গানটা কি জানি?
তোমার বরবাদ বিয়ে বাড়ি দা কি বাল খেলায়।
আরে গান ওটা না, গান এটা। প্রতি নিঃশ্বাসে নাম তোমার ঝানেকায়ের পথে চলার। আয়।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব। করবো ছারখার।